সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশের আজকের যে অবস্থা, এই অবস্থায় দাঁড়িয়ে আপনারা কেউ একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন আশা করেন কিনা জানি না, কিন্তু আমি আর সে আশা দেখছি না। কেন দেখছি না? আপনি যদি একটু দেখেন পিছনের দিকে তাকিয়ে, যে 1991 সালে বাংলাদেশে যখন প্রথম নির্বাচন হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেই প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের পর থেকে বাংলাদেশে 91, 96, 2001 এবং 2008 এই চারটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে। রাজনৈতিক দলের মধ্যে হানাহানি ছিল, মারামারি ছিল, কাটাকাটি ছিল, বিশ্বাস অবিশ্বাস, সন্দেহ দ্বন্দ্ব, এইসব সব কিছু ছিল। কিন্তু তারপরেও পৃথিবীর বাহিরের মানুষের কাছে এবং বাংলাদেশে যারা রাজনীতির বাহিরের সাধারণ মানুষ তাদের কাছে আপাত দৃষ্টিতে এই নির্বাচনগুলোকে গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে মেনে নেওয়ার ইঙ্গিত আমরা দেখি এবং এটার প্রকাশও আমরা দেখি। অন্যদিকে খালেদা জিয়ার 96 এর 15ই ফেব্রুয়ারির নির্বাচন, শেখ হাসিনার 14 সালের, 18 সালের এবং 24 সালের নির্বাচন সেই পরিমাণে দেশে বিদেশে রাজনৈতিক কন্ট্রিবিউটরদের কাছে এবং নিরপেক্ষ মানুষের কাছে সেরকম গ্রহণযোগ্য হয়নি। এর পিছনের মূল কারণ হচ্ছে মানুষের মধ্যে একটা ধারণা জন্ম হয়েছে, যদি কোনো সরকার রাজনৈতিক দলের অংশ হয়, সেই সরকার যদি তিনি যদি রাষ্ট্র পরিচালনায় থেকে যদি নির্বাচন পরিচালনা করেন, তাহলে সেই নির্বাচনটি কোনো না কোনোভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করেন এবং তার পাওয়ারকে পুঁজি করে তিনি আবার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেন। এখন এর জন্য যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে 2008 সালে, 9-10 সালের দিকে বা 12 সালের কোনো একটা সময়, আমি সঠিক ডেটটা আমার মনে নেই, হাইকোর্টের একটি রায়ের ভিত্তিতে, যদিও হাইকোর্ট বলেছিল যে আরও 2টি বা 3টি টার্ম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, তাও সংসদ যদি চায়। কিন্তু সংসদে যেহেতু আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ ছিল, তারা চায়নি, সেই জন্য সাংবিধানিক যে রক্ষা কবচটি বা যে ইস্যুটি ছিল তত্ত্বাবধায়ক সরকার, সেটি উঠে যায়। উঠে যাওয়ার পর থেকে বিএনপি আন্দোলন করতে থাকে। প্রথম 2014 সালের নির্বাচনটিতে বিএনপি অংশগ্রহণ করেনি। অগ্নিসন্ত্রাস, খুনাখুনি, লাঠালাঠি, শিবিরের সারা দেশে যে সন্ত্রাস, সেটা আমরা দেখেছি সে সময়। কিন্তু আওয়ামী লীগ সরকারের দৃঢ়তা, আওয়ামী লীগ কিন্তু এককভাবে সেই নির্বাচন করে নিয়েছিল, কারণ সেখানে বিএনপিও ছিল না, জাতীয় জামাতও ছিল না, শুধুমাত্র জাতীয় পার্টিকে কিছু সিট দেওয়া হয়েছিল। তার ভিত্তিতে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনটি করে ফেলে। করে ফেলার পর বিএনপি সরকার 18 সাল পর্যন্ত আর আওয়ামী লীগের বিরুদ্ধে গ্রহণযোগ্য কোনো আন্দোলন তৈরি করতে পারেনি বা আওয়ামী লীগ সরকার সেটাকে নানানভাবে প্রতিহত করার চেষ্টা করেছে। এখন নির্বাচনটি যখন গ্রহণযোগ্য হয়নি, 14 সাল নয় 12 সাল থেকেই বিএনপির যে আন্দোলন, সেই আন্দোলনটি 2024 সালের নির্বাচনের আগ পর্যন্ত কিন্তু সেই আন্দোলনটি ছিল। অর্থাৎ একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা দিতে হবে। এখন আজকে যিনি ক্ষমতায় আছেন, 5ই অগাস্টের এই সন্ত্রাসী ঘটনার পর, সন্ত্রাসী হামলার পর, রাষ্ট্রযন্ত্রের উপরে ধ্বংসযজ্ঞ চালানোর পর, যদিও এটাকে আপনি মানে গণ অভ্যুত্থান বলেন সেটাও ভুল হবে না। জনগণকে মিসগাইডেড করা হয়েছে। জনগণ সন্ত্রাস করেনি, জনগণ চাঁদাবাজি করেনি, জনগণ হত্যা নৃশংসতার সাথে জড়িত ছিল না। যারা ছিল জনগণের যে ওই একটা অংশ যেটা সন্ত্রাস, চাঁদাবাজি, বিদেশি টাকা খেয়েছে, রাষ্ট্রের স্বার্থ বিক্রি করতে রাজি ছিল, ডক্টর ইউনূস, রিজওয়ানা হাসান, ডক্টর আসিফ নজরুল এবং বদি আলম মজুমদার এবং এইরকম কিছু লোক, স্বার্থান্বেষী মহল, বিদেশিদের টাকা খেয়ে বিদেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যে পথভ্রষ্ট তরুণদেরকে ব্যবহার করেছে, যেটা পশ্চিমবঙ্গে একবার হয়েছিল, আপনারা জানেন, নকশাল আন্দোলনের নামে চারু মজুমদার হত্যা, লুণ্ঠন, মানে এরকম একটা অবস্থা সৃষ্টি করেছিল। সেই তারপরও তাদের একটা আদর্শ ছিল, তাদের একটা ম্যানিফেস্টো ছিল। এদের কোনো আদর্শ এবং ম্যানিফেস্টো ছিল না, তারা ওদের চাইতেও নিকৃষ্টতর। পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির মতো, যারা যেখানে পেত মানুষ ধরত, ধরে মানুষের সম্পদ লুণ্ঠন করত, হত্যা করত, সেই রকম এই গোষ্ঠীটাকে দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করেছেন। পরবর্তীতে ডক্টর ইউনূসের স্বীকারোক্তি মতে তিনি কিন্তু বিদেশে একটি পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে বলেছেন, আমি তাদেরকে বলেছি তোমরা একটা রাজনৈতিক দল করো, তারা সেরকম একটি রাজনৈতিক দল করেছে। সেই দলটিতে টেকনিক্যাল কারণে ডক্টর ইউনূসকে প্রধান হিসাবে রাখা হয়নি। তরুণদের দল, ডক্টর ইউনূস বুড়া মানুষ, উনি থাকবেন কেন, সেই জন্য নেই। কিন্তু উনি তাদের বাবা, উনি তাদের রুহানি, উনি তাদের গডফাদার, এবং উনার সাথে যে আন্ডারস্ট্যান্ডিং তরুণদের, আপনি 10টা তরুণকে জিজ্ঞেস করে দেখেন গোপনে, ক্যামেরাতে বলবে না, তাহলে ওরা বলবে যে আমাদের মূল পিছনে চালিকা শক্তি ডক্টর ইউনূস, আমরা যদি ক্ষমতায় আসতে পারি ডক্টর ইউনূস হবে আমাদের আব্বা, অর্থাৎ ডক্টর ইউনূস তাদের প্রাইম মিনিস্টার হবে, অথবা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে, কনস্টিটিউশন বদলাইয়া প্রেসিডেন্সিয়াল পদ্ধতি তারা চালু করবে। এই অবস্থায় ডক্টর ইউনূস এখন রাষ্ট্র ক্ষমতায়, তার বরপুত্ররা রাস্তায় কাউকে হত্যা করছে, কাউকে নির্যাতন করছে, কারো বাড়ি দখল করছে, কারো গাড়ি দখল করছে, মানে সচিবালয়ে গিয়ে বদলি বাণিজ্য করছে, বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ করছে, এসপি নিয়োগ করছে, পুলিশের এসআই নিয়োগ করছে। কোনো দরপত্র নাই, কোনো নিয়ম নাই, কানুন নাই, তারা বললেই সেটা নিয়ম হয়ে যাচ্ছে। অর্থাৎ 53 বছরের রাষ্ট্রে আস্তে আস্তে করে যেসব নর্ম, রীতি নীতি প্রতিষ্ঠিত হয়েছিল, সব কিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সব কিছুকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে আবার আতুর ঘরে পাঠিয়ে দিচ্ছে, যেখান থেকে শিশুকাল পার করতে করতেই এই শিশুটি মারা যাবে অপুষ্টিতে, অনাহারে, অত্যাচারে, নির্যাতনে এবং শোষণ এবং বঞ্চনায়। তা এখন ডক্টর ইউনূস যেহেতু একটি দলের মুখপাত্র, অঘোষিত মুখপাত্র, এবং আপনি দেখেন সেই দলের দুইজনকে গুরুত্বপূর্ণ জায়গায় ডক্টর ইউনূস রেখেছে। দেখেন আসিফকে রেখেছে কোথায়? ওই যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়টি সাধারণত কার হাতে থাকে? দেখেন মান্নান ভুইয়ার হাতে ছিল এক সময়, আব্দুস সালাম তালুকদারের হাতে ছিল এক সময়, আওয়ামী লীগের মানে যিনি প্রধান ছিলেন আশরাফ ভাই, তার কাছে ছিল এক সময়। পরবর্তীতে এটি অন্য জায়গায় চলে গেছে। কিন্তু সাধারণত ওই জায়গাটি ইভেন বিএনপি জাতীয় পার্টির সময়ও ওই জায়গাটি যিনি দলের সেক্রেটারি তাকে দেওয়া হতো। তো বাংলাদেশের যে দলটিকে ক্ষমতা নিয়ে আসার জন্য ডক্টর ইউনূস চেষ্টা করছে, কলকাঠি নাড়াচ্ছে, সেই দলের মুখপাত্র হচ্ছে আসিফ। এই আসিফকে দিয়ে ওই জায়গায় দেওয়া হলো, কিন্তু উনি এখন বলছেন উনি ওই মানে এনসিপির কেউ না, কিন্তু উনি এনসিপির বাপ, দাদা, সদ্য গোষ্ঠী। তাদের সাথে একটা সমঝোতা আছে যে আসিফকে এবং মাহফুজকে তারা যদি ক্ষমতায় আসে টেকনোক্রেট মন্ত্রী বানাবে, তোমরা মন্ত্রণালয়ের ভিতরে থাকো, ওখানে থেকে মেকানিজমগুলো করো, ওখানে থেকে আমাদেরকে যত রকম সাপোর্ট দেওয়া দরকার, কাকে কোথায় বদলি করতে হবে, কাকে কোথায় দিতে হবে, কাকে দিয়ে এই নির্বাচনটা আমরা সুষ্ঠুভাবে করে, সুষ্ঠুভাবে বলতে তাদের মতো সুষ্ঠু আর কি, র্যাগিং করে তারা ক্ষমতায় আসতে পারে, সেই জন্য এই দুজনকে পিছনে লেফট আউট হিসেবে রেখে গেছে। এখন আপনারা বলেন, বিএনপি যে 2012 সাল থেকে বা 2008 সালের পর থেকে 9 সাল থেকে যে আন্দোলনটি করছে একটি তত্ত্বাবধায়ক সরকার নির্দলীয়, এখন ডক্টর ইউনূস কি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার? কখনো না। ডক্টর ইউনূস পক্ষপাত দুষ্ট, কারণ ডক্টর ইউনূস বলেছে আমাকে নিয়োগ করেছে ছাত্ররা, তার নিয়োগকর্তা কারা? ছাত্ররা। আর নিয়োগকর্তাদের দলের নাম কি? এনসিপি। তাহলে আওয়ামী লীগের নিয়োগকৃত সরকার যদি বিএনপি গ্রহণ না করে, আপনারা জানেন 2014 সালে আওয়ামী লীগ কিন্তু এরকম একটা কথা বলেছিল যে প্রধানমন্ত্রী না প্রেসিডেন্টের নেতৃত্বে একটি সরকার হবে, প্রধানমন্ত্রী খালেদা জিয়া যদি চায় তাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া হবে, আসেন আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন করি। 14 সালে এটা বলেছিল, মিডিয়ায় আছে, পত্রিকায় আছে, এবং আপনি সাক্ষাৎকারটি এখনও দেখতে পাবেন। কিন্তু তারা আসেননি। তার কারণ কি? বলছেন দলীয় সরকারের যদি প্রভাব থাকে তাহলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না। তা এখন যেখানে আসিফ আছে, যেখানে মাহফুজ আছে, যেখানে তাদের বাপ ডক্টর ইউনূস আছে, সেখানে তাদের দল এনসিপি আছে, সেখানে কি করে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন হবে? এটা তো সম্ভব না। তাহলে বিএনপি কি করে মানবে? বিএনপি এটা মানতে পারে না। যদি বিএনপি মানে, তাহলে এটা বোঝা যাবে বিএনপি শুধু এন্টি আওয়ামী লীগ, আর কিছু না। যদি মনে করি যে তাদের আদর্শগত একটা জায়গা আছে, সেইখানে সেই জায়গায় দলের একটা আদর্শ আছে, নীতি আছে, নৈতিকতা আছে, তাহলে সেই জায়গায় যে এনসিপির প্রধানরা, এনসিপির অংশগ্রহণকারীরা ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপি কোনোভাবেই নির্বাচনে যেতে পারে না। বিএনপি অবশ্য ইতিমধ্যে বলেছে যে আমরা এই মাহফুজ এবং আরেকজনের নাম বলল নিরাপত্তা উপদেষ্টা, আরেকজন হলো আসিফ মাহমুদ, এদেরকে বহিষ্কার করা চাই। অর্থাৎ ওদেরকে দল থেকে ত্যাগ করতে, মানে সরকার থেকে ত্যাগ করতে হবে। ত্যাগ না করলে তারা ওই নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা ভেবে দেখবে। তাই বলছি যে এখন ডক্টর ইউনূসের সরকারটি কি একটি নিরপেক্ষ সরকার? না। কারণ ডক্টর ইউনূস যাদেরকে নির্বাচন করেছেন তারা সবাই ডক্টর ইউনূসের বন্ধুস্থানীয় লোক। ডক্টর ইউনূসকে আমেরিকাতে সহযোগিতা করেছে, ডক্টর ইউনূসকে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে উঠতে সহযোগিতা করেছে যারা, তাদের প্রতিদান দিচ্ছে, বাংলাদেশের প্রতিদান নয়। এটা হচ্ছে ডক্টর ইউনূসের ব্যক্তিগত জীবনের প্রতিদান। তারপরে আমরা তো দেখলাম তার যে নাটক, পদত্যাগ নাটক, পদত্যাগ করবেন না দেহত্যাগ করবেন, রিসেন্টলি এরকম একটা খবর খুব ঘুরে বেড়াচ্ছে। এই দেহত্যাগ আর পদত্যাগ যেটাই করেন, ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশে কখনো কোনো কালেই একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব নয়। তাই ডক্টর ইউনূসকে এখনই যেতে হবে। কিন্তু ডক্টর ইউনূস যদি না যান, তিনি তো দেহত্যাগ করার ইচ্ছা কিন্তু পদত্যাগ করার ইচ্ছা নেই, যেহেতু তার নেই। যেমন মনে করেন আমরা দেখেছি বিএনপিকে, আমাদের সুশীল সমাজকে, খালেদা জিয়াকে বা বিএনপির অন্য নেতাকে বলতে যে প্রধানমন্ত্রী ক্ষমতা কুক্ষিগত করতে চায়, তাহলে ডক্টর ইউনূসকে কেউ চায় না, বিএনপি চায় না, আওয়ামী লীগও চায় না, জাতীয় পার্টিও চায় না। আপনি যদি একদম অগামূর্খ হন, তারপরেও এই তিনটা জিনিসকে যোগ করার পরে বাংলাদেশে আর কত পার্সেন্ট মানুষের সমর্থন আছে বলে আপনি মনে করেন? আপনি হিসাব করে দেখেন যে আওয়ামী লীগ যোগ বিএনপি যোগ জাতীয় পার্টি, এই তিনটার সম্মিলিত যোগফল এবং 100 থেকে মাইনাস করলে আর কত থাকে? তো সেই অবশিষ্ট অংশের, মনে করেন যে একটা বিষয় দুইটা জিনিস থাকে, একটা হলো বিশিষ্ট আর একটা হলো অবশিষ্ট। অর্থাৎ ভাগ করার পরে পূর্ণাঙ্গ বাঘফলের বাইরেও অনেক সময় নিচে অবশিষ্ট থাকে। ডক্টর ইউনূস হলো সেই অবশিষ্টদের সরকার। এই অবশিষ্টদের সরকার যদি একটা দেশে জনগণের সরকার বলে চালিয়ে দেওয়া হয়, তাহলে এটা অন্যায়, এটা অবিচার, মানুষের প্রতি জুলুম। তাই আমি মনে করি বিএনপিকে তার অবস্থান এখন পরিষ্কার করা দরকার যে নির্বাচনে যে তারা যাবেন, সেই নির্বাচনটি কি তারা এই ডক্টর ইউনূসের অধীনে চান নাকি নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চান। আমি মনে করি বাংলাদেশে আগামী যে নির্বাচনটি আশা করছে মানুষ, সেই নির্বাচনটি ডক্টর ইউনূসের অধীনে হবে না। এবং যদি ডক্টর ইউনূসের অধীনে কোনো কারণে হতে হয়, তাহলে এই যে মন্ত্রী পরিষদ, এই যে তার তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা, এর 3 ভাগের 2 ভাগকে বাদ করতে হবে। আসিফ নজরুলকে কিক আউট করতে হবে, কিক আউট করতে হবে ওই 420 ফারুকিকে, কিক আউট করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে, কিক আউট করতে হবে আসিফকে এবং কিক আউট করতে হবে মাহফুজকে, উজরে খামাখা। এদেরকে কিক আউট করে গ্রহণযোগ্য বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সহ সকল দলের সাথে আলাপ আলোচনা করে বাংলাদেশের প্রথিতযশা মানুষদের কাছ থেকে, ডক্টর ইউনূসের এনজিও গ্রামের লোক না, সঠিকভাবে যারা দেশকে রিপ্রেজেন্ট করে, দেশকে ভালোবাসে, যাদের ট্র্যাক রেকর্ড সুন্দর, এরকম মানুষ দিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে হবে। তারপর সেই তত্ত্বাবধায়ক সরকার সঠিকভাবে একটি নির্বাচন করবে, যে নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে একটি মাইল ফলক হতে পারে এবং তার ভিত্তিতে বাংলাদেশ এগিয়ে যাবে। এখন দেখেন, নির্বাচন যখন গ্রহণযোগ্য হয়, নির্বাচনে যখন সব মানুষের সন্তুষ্টি আসে, তখন সামাজিক স্থিতিশীলতা বিরাজ করে। সমাজ তখন মানে বিশ্বাস করে যে এটা আমাদের সরকার। তা না হলে নানান ধরনের অপকর্ম হয় এবং অনাচার হয়। সেই অনাচার, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন মানুষের জন্য মঙ্গল কখনো বয়ে আনে না। তাই ডক্টর ইউনূস যে এখন যেভাবে সরকার চালাচ্ছে, তারা বলল ডক্টর ইউনূসের চাইতে, মানে বলে না, সাহেব কহে চমৎকার চেয়ে চমৎকার, মোসাহেব কহে চমৎকার তো হতেই হবে, হুজুরের কথায় অমৎকার। এই যে মোসাহেব একটা রাখছে ডাস্টবিন শফিক, মনে হয় যেন ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা না, মনে হচ্ছে ওই ডাস্টবিন শফিক হচ্ছে প্রধান উপদেষ্টা। সে কি রাষ্ট্রের চাকরিজীবী নাকি ডক্টর ইউনূসের চাকরিজীবী না আমেরিকার এজেন্ট, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তাকে ওইখানে রেখে কোনোভাবেই একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু, উদার গণতান্ত্রিক নির্বাচন সম্ভব নয়। এই শফিককে কিক আউট করতেই হবে এবং করতেই হবে। এটা সময়ের দাবি নয়, এটা বাস্তবতা, এটা রিয়েলিটি। বিএনপিও সেটা বুঝেছে, বোঝার পর বিএনপিও কিন্তু বারবার সুর তুলেছে। এখন আমাদের এই যে আজকের যে কেওটিক অবস্থা, আপনি দেখেন গতকালকে একটি ভিডিও ভাইরাল হলো। ভাইরাল কি? মগবাজারে দিনে দুপুরে একটা লোক ব্যাগ নিয়ে যাচ্ছে, হুন্ডা থামিয়ে তিনজন লোক তাকে চাপাতি দিয়ে কোপাইয়ে পিটাইয়ে তার ব্যাগ নিয়ে যায়। হায় রে বাংলাদেশ, বাংলাদেশ কিরকম ছিল? পুলিশ এখনো কাউকে পায়নি, পাবে কোত্থেকে? পুলিশ তো মেরুদণ্ডহীন করে ফেলেছে। কারা? এই ডক্টর ইউনূস সরকার। যে কাজ পুলিশ দিয়ে করা হতো, সেই কাজ ডক্টর ইউনূস তার লাঠিয়াল বাহিনী দিয়ে করছে। এখন লাঠিয়াল বাহিনী দিয়ে কিভাবে? এই যে মনে করেন এনসিপির যে লাঠিয়ালরা আছে, এই লাঠিয়ালকে দিয়া এখানে বসাই দেয়, ওখানে বসাই দেয়, একবার সচিবালয়ে পাঠাই দেয়, একবার রাজুতে পাঠাই দেয়, একবার পাঠাই দেয় যমুনাতে, একবার পাঠাই দেয় শাহবাগে, এবং তাদেরকে পানি খাওয়ায় জল কামান দিয়া, সুন্দর করে জল কামান দুইটা আছে, একটা দিয়া মিহিদানার মতো পানি পড়ে যাতে গরম না লাগে। ডক্টর ইউনূস সেই ব্যবস্থা তাদের জন্য করেছেন। তাই বলছি, আসুন, ডক্টর ইউনূসকে দেয়া হবে না, ডক্টর ইউনূসকে রিপ্লেস করতে হবে। এখানে গ্রহণযোগ্য একজন মানুষ আসতে হবে, যার কোনো রাজনৈতিক দল নাই, যার কোনো পরবর্তীতে খায়েশ নাই বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট হওয়ার, যার কোনো খায়েশ নাই বাংলাদেশের স্বার্থ বিক্রি করে জাতিসংঘের মানে মহাসচিব হওয়ার। এই রকমভাবে আরও বহু কাহিনী আছে, যেটা বললে ভিডিওর কলেবর অনেক বড় হয়ে যাবে। তবে এই কথাটি সত্য, বাংলাদেশের মানুষ এখন একটা জিনিস বুঝতে পেরেছে যে ডক্টর ইউনূস একটি পক্ষের মানুষ, ডক্টর ইউনূস নিরপেক্ষ মানুষ নয়। তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্তর্বর্তী সরকার বলেন, সেটি নিরপেক্ষ মানুষের অধীনে হয়, যার একটা ভিশন থাকে যে একটি সুষ্ঠু নির্বাচন করে জনগণের ইচ্ছা মাফিক সরকারের কাছে ক্ষমতা দিয়ে যাওয়া। ডক্টর ইউনূস মনে করে তিনি যা ভাবেন সেটাই রাইট, বিএনপি যা ভাবে বা আওয়ামী লীগ ভাবে, জাতীয় পার্টি ভাবে, জামাত ভাবে, সেটা রাইট না। কারণ তিনি নিজেকে কি হনুরে বাবা শুরু করছেন, বলছেন যে আমরা তো তত্ত্বাবধায়ক সরকার। উনি বলেন না, উনার ওই যে বাটপার একটা ডাস্টবিন শফিক বলে, বলে যে কি আমরা সব কিছু করার ম্যান্ডেট আছে। হালা, তোর ম্যান্ডেট দিল কে বেটা? ম্যান্ডেট কে দিল তোমাকে? তুমি এই ম্যান্ডেট কোত্থেকে নিয়ে এসছো? একটা নির্বাচনের মাধ্যমে যে ম্যান্ডেট আসে সেটা হচ্ছে দেশ পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন এগুলা করার জন্য। কিন্তু একটা গণ আন্দোলনের ফলে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের দায় হচ্ছে শুধুমাত্র রাষ্ট্রের স্টেক হোল্ডারদের কাছে ক্ষমতাটা সুষ্ঠু সুন্দরভাবে লেজিটিমেট উপায়ে বুঝিয়ে দেওয়ার কাজ। অর্থাৎ এই দেশের স্টেক হোল্ডার হচ্ছে জনগণ, আর জনগণের প্রতিনিধি হচ্ছে রাজনৈতিক দল। 300 আসনে তাদের প্রতিনিধি নির্বাচিত হয়। সেই রাজনৈতিক দলকে বাদ দিয়ে এই ডাস্টবিন শফিক, মানে হম্বিতম্বি করতে করতে এমন এক অবস্থা, মনে হয় যেন সেই হচ্ছে লুই, সেই হচ্ছে দেশের মালিক, আর কেউ কিছু না। তো এই ডাস্টবিন শফিককেও তাড়াতাড়ি ক্লিন করতে হবে। ক্লিন করে এই রাষ্ট্র ক্ষমতায় একটি সুন্দর, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য সরকার বসাতে হবে, যাদের ভিত্তিতে যারাই ক্ষমতায় আসুক মানুষ যেন এই কথা মনে করে যে বিগত দিনে যে প্রশ্নটি ছিল আওয়ামী লীগ সরকার গ্রহণযোগ্য নির্বাচন করতে পারেনি, এখন সেই প্রশ্নটি আর যেন মাঠে না থাকে। তা না হলে আমি, আপনি, আপনারা, আমরা সবাই মিলে এই বাংলাদেশটিকে একটি সুন্দর, স্থিতিশীল এবং উন্নত বাংলাদেশের কাছে নিয়ে যেতে পারবো না। যারা শুনছিলেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে।